বন্ধুরা, আগামী সাতাশ তারিখ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে যে অরাজনৈতিক নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেটা নিয়ে কিন্তু দারুণ একটা ক্রেজ তৈরি হয়ে গেছে। বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন সেদিনকে রাস্তায় নামবেন। রাজনীতির সঙ্গে যাদের সম্পর্ক নেই, যারা এই ধরনের অভিযানেও কোনোদিন আসেননি, তারাও কিন্তু এবার ভাবছেন যে না, সত্যি বাংলায় যে জঙ্গলরাজ চলছে তার একটা অবসান ঘটানোর দরকার আছে। কিন্তু তার সঙ্গে যারা এই ভাবনা চিন্তাটা করছেন তাদের মধ্যে কিন্তু অনেক অনেক প্রশ্ন দেখা দিচ্ছে এবং তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। যেহেতু আমি এটাকে সমর্থন করেছি এবং জানিয়েছি আমি নিজে ব্যক্তিগতভাবে এই প্রোগ্রামে থাকবো, আমিও হাতে ভারতের জাতীয় পতাকা নিয়ে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবি নিয়ে আমি নবান্নের দিকে সেদিনকে হাঁটবো। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে কাদের সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে হবে, কোনটা রুট হবে। দেখুন, এই প্রোগ্রামের যিনি মোটামুটি হেড এখন সায়ন লাহিড়ী, তার নাম্বার আমি পেয়েছি, তার সঙ্গে আমি যোগাযোগের চেষ্টা করছি। এখনও তার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কথা হয়নি, সুতরাং সমস্ত ইনফরমেশনটা আমি দিতে পারছি না এখনই। তবে আমি কন্টিনিউয়াস টাচে থাকার চেষ্টা করছি এবং যা ইনফরমেশন পাবো অবশ্যই আপনাদের আপডেট করব। আমি সংগঠকদের তরফ থেকে একটা একটা ইনফরমেশান পেলাম, যারা বিভিন্ন জেলা থেকে আসছেন তাদের একটা ফোন নাম্বার, কাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা কিভাবে করবেন, তাদের কাদের কাদের কাছ থেকে ইনফরমেশান পেতে পারবেন, এরকম জেলা ধরে ধরে আমি একটা তালিকা পেয়েছি। সেটাই আপনাদের প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। যারা যে সংশ্লিষ্ট জেলা থেকে আসতে চাইছেন এদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে আরও বিস্তারিত তথ্য ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। যেমন হাওড়া জেলা থেকে দুজনের নাম আসছে, আকাশ বড়াল, ফোন নাম্বার হচ্ছে seven three six three eight eight six eight four two, Subhajit Ruidas eight nine one zero eight eight zero five two six. এই দুজন হচ্ছেন হাওড়া জেলার থেকে রয়েছেন, কোঅর্ডিনেট করছেন। এদের সঙ্গে এই প্রোগ্রামে যারা আসতে চান হাওড়া জেলা থেকে তারা কন্ট্যাক্ট করতে পারেন। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা থেকে যারা আসবেন তারা Arup Mishra seven three one nine five five four four two two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন পূর্ব মেদিনীপুর জেলার জন্য। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে দুজন রয়েছেন, Sandip Pal eight zero zero one five one five four six five আর Arunabha Dutta nine six four one two three four seven nine three এই নাম্বারে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কন্ট্যাক্ট করতে পারেন। ঝাড়গ্রাম জেলা থেকে গৌতম সেনাপতি, তিনি nine zero six four five two eight four seven five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নদিয়া জেলা থেকে Anirban Bose seven zero zero three eight six five four one four আর Debashis Sarkar nine six one four four zero seven one three six এই নাম্বারে নদিয়া জেলা থেকে এই দুজনের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কলকাতা থেকে যারা আসছেন তারা Pritam Sarkar six two eight nine one seven five three two two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হুগলি জেলা থেকে যারা আসবেন তারা Gauranga Bala nine seven three four six six zero nine three eight এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মুর্শিদাবাদ জেলা থেকে যারা আসবেন তারা Biki Roy eight nine one eight five nine one nine seven nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। উত্তর দিনাজপুর থেকে যারা আসবেন তারা Gangadhar Das seven eight one four six eight seven nine seven nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বীরভূম জেলার Prabir Das nine four three four eight three eight three five six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। উত্তর চব্বিশ পরগনা থেকে দুজন রয়েছেন, Kinkar Biswas eight nine one zero seven eight three eight zero zero এবং Arindam Nath nine eight three six nine six five nine five five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও দুজন রয়েছেন, Saikat Kandar nine one four four eight seven eight four four one এবং Ajitesh Bhuiyan eight six seven zero five six eight zero three five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দক্ষিণ দিনাজপুর থেকে Kaushik Saha nine seven three five three five nine nine four nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই মোটামুটি এই কটা জেলার আমি কন্ট্যাক্ট ডিটেলস পেয়েছি, আমি শেয়ার করলাম। যার যে সংশ্লিষ্ট জেলা সেখানটায় স্টপ করে নাম্বারটা নিয়ে যদি কোনো আরও ইনফরমেশান আপনাদের চাই তাহলে কিন্তু সেই ইনফরমেশানটা আপনারা এদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এবার এই যে nabanna abhijan হচ্ছে সেটার মূল কথা কিন্তু জাস্টিস ফর আরজিকর, যেটাকে ট্যাগলাইন হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু শুধুই কি জাস্টিস ফর আরজিকর? এই রাজ্য একটা আরজিকরের যে ঘটনা ঘটেছে সেটা হৃদয় বিদারক এবং সেটা ক্ষমার অযোগ্য। কিন্তু শুধুই কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাবি করা হচ্ছে তা তো নয়। এই রাজ্য চালাতে চালাতে এই রাজ্যটায় যে জঙ্গলরাজ করেছেন, যে অরাজকতা সৃষ্টি করেছেন, তাতে কিন্তু কার্যত ক্ষোভের সুনামি তৈরি হয়েছে। একের পর এক সুনামির সেই ঢেউ সেদিনকে কিন্তু নবান্নের বুকে আছড়ে পড়বে। কারা কারা সেই সেই ক্ষোভ দাবি নিয়ে আসবেন এবং সেই মিছিল যে কতখানি বৃহত্তর হবে সেটা তো আপনাদের অবশ্যই বলবো। কিন্তু তার পাশাপাশি একটা কথা আপনারা অনেকেই বলছেন, অনেকেই অ্যাংসাস যে আমরা তো শান্তিপূর্ণ মিছিল করব, আমরা তেরঙ্গা নিয়ে থাকব, কিন্তু বিভিন্ন জায়গা থেকে নাকি খবর আসছে যে সেখানে ইচ্ছা করে কিছু গুন্ডা বাহিনীকে ঢুকিয়ে দেওয়া হবে, যারা পুলিশের দিকে পাথর ছুটতে পারে, পুলিশকে অ্যাটাক করতে পারে এবং একটা অরাজকতার সৃষ্টি করতে পারে। এবং তার ফলে যেহেতু এখান থেকে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হয়েছে, এই জায়গা থেকে এই জায়গাটাকে দেখিয়ে পুলিশ কড়া অ্যাকশন নিতে পারে। সত্যিই সেই সম্ভাবনা নেই কি? এমনটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কেননা সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা কিন্তু এখানে যোগদান করছেন এবং সেখানে আমাদের পুলিশ বন্ধুরাও থাকছেন। সুতরাং অনেক জায়গা থেকেই অনেক রকম খবর আসছে। তবে দেখুন, এটা তো কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়। কী ঘটনা ঘটবে সেটা নিয়ে কীভাবে প্রিভেনশন নেওয়া যায়, আবারও বলছি, যদি আমি উদ্যোক্তাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাই আমি সেটা নিয়ে অবশ্যই আপডেট আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। কিন্তু যাতে ব্যাপারটাকে শান্তিপূর্ণ রাখা যায় এবং কিভাবে এক্সিকিউট করা হবে সেটা নিয়েও কিন্তু এই paschimbanga chatra samaj বলে যে সংগঠনটি এটা অ্যারেঞ্জ করার চেষ্টা করছে, তারা কিন্তু একটা গাইডলাইন আজকে দিয়েছে এবং সেখানেও খুব বড় বার্তা দিচ্ছে। সুতরাং সেই সমস্ত কিছু আপডেট অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা বলছিলাম যে এটা তো paschimbanga chatra samaj তারা তো ডাক দিয়েছে, এর পাশাপাশি পশ্চিমবঙ্গের বঞ্চিত ছাত্র সমাজ বলে একটি সংগঠন, তারাও এটা এটার সঙ্গে পায়ে পা মেলাবে বলে জানিয়েছে। কিন্তু তার পাশাপাশি এই আপডেটটা আমার কাছে এলো, we want justice, সাতাশে অগস্ট nabanna abhijan. দেখুন, যারা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাক দিয়েছেন তারা বলেছেন তারা দুটো জায়গা থেকে মিছিল করবেন, একটা হচ্ছে সাঁতরাগাছি আর একটা হচ্ছে কলেজ স্কোয়ার। এই দুটো জায়গা থেকে মিছিলই নবান্ন অভিমুখে যাবে। কিন্তু একাধিক সংগঠন রয়েছে যারাও কিন্তু ইনজাস্টিসের ভুক্তভোগী, যারাও এই যাদের যাদের জন্য কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় ইনজাস্টিস ছাড়া কিছু দেননি, ফলে তারাও জাস্টিস চাইছেন এবং তারা কিন্তু হাওড়া স্টেশনে ওই একই সময় বেলা একটার সময় জমায়েত করবে এবং হাঁটবে। তো কারা কারা সেখানে রয়েছে? সংগ্রামী যৌথ মঞ্চ, অর্থাৎ ডিএ নিয়ে যে আন্দোলন চলছে, সরকারি কর্মচারীদের যে যে বঞ্চনা এই সরকার করছে, তারাও কিন্তু সেদিনকে পায়ে পা মেলাবেন, অর্থাৎ সরকারি কর্মচারীদেরও কিন্তু এখানে সমর্থন রয়েছে। এরপর ডব্লিউ বি জিডিআরবি দু হাজার সতেরো গ্রুপ ডি ওয়েটিং ঐক্য মঞ্চ, অর্থাৎ দু হাজার সতেরো সালের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল তাদের যারা ওয়েটিংয়ে আছে সেখানেও যে চাকরির চাকরির নামে দুর্নীতি হয়েছে এবং অযোগ্যরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যোগ্যরা পায়নি, তারাও কিন্তু থাকছে। দু হাজার চোদ্দো primary TET pass trained not included Ekta Mancha, দু হাজার চোদ্দো সালের যারা প্রাইমারির ট্রেন্ড পাস করেছেন, তারা টেট পাস করেছেন অত ট্রেন্ড, অথচ তারা ইনক্লুডেড হননি, তারা চাকরি পাননি, তাদের যে বঞ্চনা করা হয়েছে তারা থাকছেন। W B C S S C বঞ্চিত গ্রুপ সি অ্যান্ড ডি চাকরি প্রার্থী মঞ্চ, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির যে যারা চাকরি পাননি তাদের যে একটা মঞ্চ আছে তারাও করছে। অল বেঙ্গল দু হাজার বাইশ টেট পাস অ্যাসোসিয়েশন, দু হাজার বাইশের যে টেট হয়েছে তারপরেও যে সরকার চাকরি দেয়নি তারা থাকছেন। দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রাথমিক শিক্ষক বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ, দু হাজার নয়ের যারা চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছে তারা থাকছে। পশ্চিমবঙ্গ এনএসকিউএফ শিক্ষক পরিবার তারা থাকছেন। মাদ্রাসা সার্ভিস কমিশন পাস প্রার্থী মঞ্চ, মাদ্রাসা সার্ভিসেও যে গণ্ডগোল হয়েছে এই সরকার চাকরি দেয়নি, সেখানেও দুর্নীতি হয়েছে তারা। এবং দু হাজার চোদ্দো টেট পাস ঐক্য মঞ্চ। এতগুলো সংগঠন, এতগুলো সংগঠন, অর্থাৎ দেখা যাচ্ছে একদিকে যারা সরকারি চাকরিটা করছেন অথচ তাদের ডিএ দিনের পর দিন মেরে দিচ্ছে এই সরকার, আর সেটা খেলা মেলা মোচ্ছবে নষ্ট করছে, সেটাকে এই এইভাবে মানুষকে প্রভাবিত করে নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর, নিজেদের ভোটে জেতার অঙ্ক করছে, আর যারা যাদের সরকারি চাকরি করে টাকাটা পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করছে, তারা তো থাকছেই। তার পাশাপাশি এই সরকারি চাকরিটা যারা পাচ্ছে, পাশ করছে, যারা যোগ্য, কিন্তু তাদের চাকরিটা কেড়ে নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ অযোগ্যদের মোটা ঘুষের বিনিময়ে এই শাসক দলের অনুপ্রেরণায় চাকরি দেওয়া হচ্ছে। তার ফলে যারা চাকরিটা পাচ্ছে না তারাও কিন্তু সেদিনকে পায়ে পা মেলাবে। অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গের যে ছাত্র সমাজ তারাই শুধু নয়, পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের সঙ্গে যারা আরও এই রাজ্য থেকে ইনজাস্টিস পেয়েছে, শুধু এই রাজ্য সরকার জাস্টিস দিতে পারে না, এবং যতদিন ক্ষমতায় টিকে থাকবে, যতদিন ক্ষমতা আঁকড়ে ধরে পড়ে থাকবে, ততদিন এরা পশ্চিমবঙ্গকে এইভাবেই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে বলে যারা মনে করছেন, তারাও কিন্তু সেদিনকে পথে নামছেন, তারাও nabanna abhijan নামছেন। সুতরাং যারা এইসব সংগঠনগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন বা এদের দাবির সঙ্গে সহমত, এদের সঙ্গে যোগাযোগ করে তারাও কিন্তু ওই হাওড়া স্টেশনে যে জমায়েত হবে সেখানে যেতে পারেন এবং সেখান থেকে নবান্ন নবান্নর দিকে কিন্তু আপনারা হাঁটতে পারেন। এবার সবথেকে বড় যে জায়গাটা একটা কনফিউশনের জায়গা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে সেদিনকে তো গন্ডগোল করে দেওয়ার একটা চেষ্টা করা হবে। তো সেটা নিয়ে শুনলাম নাকি পুলিশ যারা ওই তিনজন সেদিনকে করেছিলেন, সায়ন লাহিড়ী সহ শুভঙ্কর এবং প্রবীর, তাদের সঙ্গে নাকি পুলিশ যোগাযোগ করেছে এবং কোন রুট দিয়ে যাওয়া হবে, কি হবে না হবে সেই সব নিয়ে জানতে চেয়েছে। তো তারা জানিয়েছেন যে তারা নিজেদের মধ্যে আলোচনা করে পুলিশকে এটা অবশ্যই জানিয়ে দেবে আগে থেকে। কিন্তু তার আগে তারা একটা সুন্দর গাইডলাইন প্রকাশ করেছে। সেই গাইডলাইন অনুযায়ী তারা যেটা লিখেছে, নবান্ন চলো কর্মসূচির রূপরেখা, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সাতাশ আট দু হাজার ছাব্বিশে চব্বিশে নবান্নে পৌঁছানোর সময় দুপুর দুটো, সেই মতো আপনারা বের হবেন। হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড ও ফোর্ট উইলিয়ামের দিক থেকে নবান্নমুখী হওয়া যাবে। এছাড়াও শর্টকাট পথে অনেকেই তার মতো করে যেতে পারেন। আমাদের অনুরোধ, পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়াবেন, পুলিশকে রিকোয়েস্ট করবেন নবান্ন যেতে দেওয়ার। কেউ ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে আশা করি পুলিশের বাধা অতিক্রম করে এগোনো যাবে। নবান্নের কাছে গেলেও কেউ গিয়ে নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নে চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, আর we want justice slogan. এর বাইরে আর কোনো স্লোগান চলবে না। নবান্ন চত্বরে থাকা ছাত্র সমাজের কোঅর্ডিনেটররা যেমন যেমন বলবেন তেমন তেমন পরবর্তী পরিস্থিতি এগোবে। স্লোগান দেওয়ার বাইরে কেউ কোনো জিনিসে আঘাত করবেন না। ছাত্র সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না গড়তে এসেছি। কোনো টিয়ার গ্যাস না ফাটিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায় তার নজির আমাদেরকে গড়তে হবে। পুলিশের কাছেও অনুরোধ, আমাদের উপরে একটু ভরসা রাখুন এবং সহযোগিতা করুন। কোনো পরীক্ষার্থী বা অ্যাম্বুলেন্সের পথ আমরা আটকাবো না। আর একটা কথা, কর্মসূচির আপডেট সিদ্ধান্ত জানার জন্য প্রতিবাদী ইউটিউব চ্যানেলগুলোতে নজর রাখবেন paschimbanga chatra samaj।
অর্থাৎ যে কথাটা প্রথম দিন থেকেই বলে আসছি যে কোনো রাজনৈতিক দলের ঝান্ডা ছাড়া, কোনো রাজনৈতিক স্লোগান ছাড়া যদি সত্যিই একটা স্বতঃস্ফূর্ত এরকম ডাক দেওয়া হয় তাতে সমর্থন থাকবে এবং সেটা অবশ্যই করে শান্তিপূর্ণ হতে হবে। আমরা সত্যিই কোনো অশান্তি করতে যাচ্ছি না, আমরা শান্তিপূর্ণভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে অপদার্থ, তিনি যে ব্যর্থ এবং তিনি রাজ্য চালাতে পারছেন না, তিনি যতদিন গদি আঁকড়ে ধরে বসে থাকবেন এই রাজ্যটা রসাতলে যাবে, আরজি করের মতো কাণ্ড ঘটবে এবং চাকরি নিয়োগ দুর্নীতি, খাদ্য দুর্নীতি, যারা যারা অযোগ্য তারা ঘুষ দিয়ে চাকরি পাবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে যে শিক্ষা দেবে সেই শিক্ষার নামে অশিক্ষা আসবে, ফলে সত্যি সত্যি রাজ্যটা রসাতলে যাবে। এই পরিস্থিতিতে এরকম একজন অযোগ্যকে রাজ্যের মাথায় বসালে আমাদের সমূহ বিপদ, সমূহ সর্বনাশ। সেই জন্য তাকে বুঝিয়ে বলা এবং পদত্যাগ করানো, এটাই হচ্ছে মেন জায়গা। সুতরাং কোনো রকম কোনো অশান্তির জায়গা কেউই করতে চাইবেন না এবং স্বাভাবিকভাবেই যারা যাচ্ছেন তারা সাধারণ মানুষ, তারা কেউ অশান্তি করতে যাচ্ছেন না। কিন্তু ওই বললাম একটা আশঙ্কার মেঘ রয়েছে যে সেখানে ভেতরে গুন্ডা বাহিনী ঢুকিয়ে দিয়ে সেই পরিচিত আগের ছক যে সেখান থেকে পুলিশকে আক্রমণ করা হবে এবং সেখানে পুলিশ যেহেতু আক্রমণ করা হচ্ছে আর শান্তিপূর্ণ নেই বলে সেই মিছিলের উপর নির্বিচারে লাঠি চালাবে, জল কামান চালাবে, এরকম একটা আশঙ্কা অনেকেই করছেন। কিন্তু আবারও বলছি, আমি সংগঠকদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি এবং তাদের কাছ থেকে ইনফরমেশন পাওয়ার চেষ্টা করছি যে এই জায়গাটাকে কিভাবে আটকানো যায়। কিন্তু এখনও অবধি সংগঠনের তরফ থেকে কিন্তু যে বার্তা দেওয়া হচ্ছে সেটা কিন্তু শান্তিপূর্ণ মিছিল এবং সত্যিই যারা এই মিছিলে থাকবেন, যারা সত্যিকারের এই দাবিকে সমর্থন জানাবেন, তাদের কিন্তু কারোরই কোনো অরাজকতা, অশান্তির সৃষ্টি করার কোনো কোনো মোটিভ নেই, সেইভাবেই এগোনো হবে। আর একটা ব্যাপার আপনাদের বলতে চাই, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আমি কোথায় ব্যক্তিগতভাবে থাকবো বা কিভাবে আমি যাব, আমার সঙ্গে অনেকে যেতে চাইছেন। দেখুন, আমি একটা কথাই বলতে পারি যে আমি এখনও অবধি যেটা ঠিক করে রেখেছি, সেদিনকে আমার সকালে হাইকোর্টে কিছু কাজ আছে, খুব সম্ভবত আমি হাইকোর্টে যাব এবং সেই হাইকোর্ট থেকে এখনও ঠিক হয়নি, আমি আইনজীবীর সঙ্গে কথা বলছি, কিন্তু মোটামুটি যেটা ঠিক আছে আমি হাইকোর্টে যাব। হাইকোর্ট থেকে আমি সরাসরি হয়তো কলেজ স্কোয়ারে চলে যাব এবং সেই কলেজ স্কোয়ারের মিছিল থেকে আমি হাঁটার চেষ্টা করব। কিন্তু এটা এখনও ঠিক আছে। আবারও বলছি, আমি কখন কিভাবে পৌঁছচ্ছি, কি করছি, সংগঠকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আমি অবশ্যই করে কালকের মধ্যে আপনাদের জানিয়ে দেব। তবে আমি কোথা থেকে হাঁটছি বা না হাঁটছি, আমি কেউ নই, আমি প্রথম কথা সংগঠক নই বা আমিও কেউ নেই। আমি দাবিটাকে সমর্থন করছি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে এবং এই দাবির মধ্যে যে স্বতঃস্ফূর্ততা আছে, যে যে সঠিক জায়গাটা আছে, সেটাই কিন্তু মেন জায়গা। সুতরাং আমি হয়তো ব্যক্তিগতভাবে আমার পাশে অনেকে থাকতে চাইছেন, কিন্তু এটা কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, এটা ব্যক্তির ঊর্ধ্বে উঠে গোটা রাজ্যটাকে বাঁচানোর লড়াই, গোটা রাজ্যটার ভালো করার একটা একটা আন্দোলন। সুতরাং আমি কোথায় পৌঁছলাম, কখন পৌঁছলাম, এইটা নিয়ে ভাববেন না। আপনি যদি সত্যিই মনে করেন যে এই রাজ্যটা রসাতলে যাচ্ছে এবং আমাদের বাংলায় নতুন একটা ভোরের দরকার আছে, নতুন একটা ভবিষ্যতের দরকার আছে, তাহলে কিন্তু অবশ্যই করে সংগঠকরা যে জায়গাগুলো বলছেন, সাঁতরাগাছি, যার সাঁতরাগাছির দিক থেকে সুবিধা হবে সাঁতরাগাছি, যাদের কলেজ স্কোয়ারের দিকে সুবিধা হবে কলেজ স্কোয়ার, বা অন্যান্য জায়গা যেগুলো বলা হলো, হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড, ফোর্ট উইলিয়াম, এই বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিলের অভিমুখ ওই আসবে নবান্নের দিকে। সুতরাং সেই জায়গাগুলোই আপনারা কোঅর্ডিনেট করুন এবং আপনারা যারা জেলা থেকে আসছেন, জেলার কন্ট্যাক্ট ডিটেলসগুলোও দিলাম, সেখানে তাদের সঙ্গে যোগাযোগটা করুন, করে অবশ্যই করে এই মিছিলে পা মেলান। এই লড়াইটা কিন্তু আমাদের প্রত্যেকটা বাঙালির লড়াই, প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের লড়াই এবং শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই এই রাজ্যে একটা নতুন সকাল আনার একটা আন্দোলন এটা। সুতরাং যারা এটার সঙ্গে সমর্থন করছেন অবশ্যই সঙ্গে সংগঠকরা কি বলছেন সেটা মাথায় রাখুন এবং আমরা যে আপডেটগুলো পাবো সেগুলো পিরিয়ডিক্যালি অবশ্যই আপনাদের সামনে আনবো। কি বলবেন বন্ধুরা, এই নবান্ন চলো কর্মসূচিতে যে ব্যাপকতা, যে মানুষের ক্রেজ, মানুষের মানুষের সমর্থনটা আসছে সেইটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।